আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশে নতুন একটা খবর বেরিয়েছে, রাসেল বাটপার। তার মানে একটা সাপ, এই সাপে নাকি মানুষকে দংশন করে। এই সাপের নাকি দুইটা মাথা। তারা মানুষকে দংশন করলেই মানুষ ইন্তেকাল ফরমান। আমাদের পৃথিবীর সৃষ্টি হতেই সাপের আগমন, সাপ মানুষকে দংশন করে, এটা আমরা জানি। আমার নবীকেও সাপ দংশন করেছেন, এটা কোনো মিথ্যা কথা না, সত্য কথা। কিন্তু বর্তমান আমাদের বিজ্ঞানীরা তারা একটা সাপ, যাদের নাম দেওয়া হয়েছে রাসেল বাটপার। আসলে রাসেল বাটপার বা রাসেল ভাইপার বা রাসেল ভাইরাস, এই মানুষের নামে কোনোদিন সাপ আছে এটা তো আমি শুনি নাই। এই পয়লা আমি শুনতে পেলাম যে মানুষের নামে কোন সাপ হয়। ওনার নাকি আবার দুইটা মাথা, দুই মধ্যে বলে উনি আক্রমণ করতে পারে। মানুষ দেখলে ওনারা ঝাঁপাইয়া পড়ে, মানুষের উপরে খেপা ধরে, মানুষকে হত্যা করে। আসলে দুনিয়ার এই কারসাজি, দুনিয়ার এই ফেতনা ফ্যাসাদ, মানুষের হাতের কামাই। মানুষ যত অন্যায় করতেছে, আল্লাহ তাআলা মানুষের উপরে তত এরকম ফেতনা ফ্যাসাদ বাড়ায় দিতেছেন। তাই এই রাসেল বাটপারের আদি বাসস্থল নাকি উজানে, পাহাড়ে ভিতরে। তারা নদীর জলে অথবা বৃষ্টির পানিতে ওনারা ভেসে মাটির দিকে আসে, এরপরে মানুষের বাসস্থানের জায়গায় বাসস্থান নেয়, মানুষের উপরে আক্রমণ করে। এই কথা আমরা কানে শুনতেছি। তো প্রিয় ভাইরা, থাকতে পারে এরকম কোনো প্রাণী। সাপ আমাদের দেশে আদিকাল থেকেই আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে, এখনও আছে। সেই হিসেবে আমাদের প্রত্যেক মানুষকে এই রাসেল বাটপারের হাত থেকে সজাগ হতে হবে, যেন আমাদেরকে ওনারা কামড় দিতে না পারে। আল্লাহ তাআলা যেন দুনিয়ার ফিতনা ফ্যাসাদ হতে আমাদেরকে হেফাজত করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। জীবনের সমস্ত সময়, প্রতিটা সময় মঙ্গলময় সময় আল্লাহ তাআলার জন্য ব্যয় করুন। কোরআন পড়ুন, হাদিস পড়ুন। রাসেল বাটপার হতে আপনারা সকলেই সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।